চড়ে চড়ে মাসতুতো ভাই, এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু বিজেপি TMC ভাই ভাই এই কথাটা আমরা কাও না জানি। কিন্তু আজকে এই ভিডিওটা তোমরা প্রমাণ সহকারে দেখবেন যে বিজেপি TMC এক।
পৌর নির্বাচনে সারা পশ্চিমবাংলায় বিপুলভাবে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে।
তৃণমূল।
তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।
মুকুল রায়ের কথাটা তোমরা কিন্তু সবাই শুনলেন। মুকুল রায় কিন্তু বিশাল বড় একটা নেতা, তার কথাটা আজকে তোমরা শুনলেন যে বিজেপি TMC তো এক। তো এবার সেই প্রমাণ সহিত তোমরা ভিডিওটা দেখা পাবেন যে সত্যি বিজেপি TMC এক। তো ভিডিওটা সবাই দেখো।
ভগবানের কাছে বাপরে, এই ঝামেলা
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং সাথে
আগের 50, 100 বছর, 200 বছর লোক বাড়বে।
বিজেপির দাপটে নেতা পশ্চিমবঙ্গের দিলীপ ঘোষের
জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
দীঘায় আজকে সাক্ষাৎ সরাসরি তোমরা দেখা পাচ্ছেন। বিজেপি TMC এক
হ্যাঁ,
জায়গাত বসি মিটিং।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল। এই যে বড় কাজটা ওনার হাতে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও। হ্যাঁ, নমস্কার। ওনাদের তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
Dilip Ghosh তার নতুন যে বিবাহ করছে তার সাথে নিয়ে যাচ্ছে তার বউ আনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ।
ঠিক ভালো, ভগবান আশীর্বাদ করে। বিশ্বনাথ নাম বলছেন না, সারাদিন লাইভ চালালো।
আজকে এই ছবিটা দেখি অবশ্যই
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু, যে যাই বলুক করুক যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম, হসপিটাল।
তোমার গিলার মনত থেকে একটা আলাদা একটা আওয়াজ বেরোছে। তো অবশ্যই দেখো ভিডিওটা, যে আজকে এমন কি ভাবা যায় যে ভরা ছিলে যে আমরা কত একে অপরের দোষাদোষী, মানে বিশেষ বড় একটা শত্রু সাজিয়ে যায়, কিন্তু আজকে এক টেবিলত এক ঘরত এক রুমত বসি
ভগবানের কৃপা। ওই আমাদের নার্সিংদা হয়ে হচ্ছে বৃষ্টি হয়েছে, মানে দেখলাম আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে করে, আমরা হলাম ঠান্ডায়। হ্যাঁ, আর দেখবো না আমাদের চিফ কোথায় ক্যামেরা খুলে লেটেস্ট নিউজ দেখে দেখে আসছি
মিটিং করে লাগছে। খুব সুন্দর আলোচনা করবার লাগছে।
আমি। করেছি
দেখো
ও আপনার কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো। আপনি কখন এসেছেন?
অনেকদিন পর সাক্ষাৎ, হয়তো আগে একটা অনেক ভালোবাসা ছিল, অনেক পরিচিত মানুষ ছিল, মানে অনেক দিন পর হঠাৎ করে যেমন দেখা হইলে পুরাতন মানুষের সঙ্গে, পুরাতন একটা আগে যেমন পরিচিত যদি থাকে, হঠাৎ করে যদি অনেক দিন পর দেখা হয়, তো সেরকমই মনে হচ্ছে হঠাৎ করে আজকে দেখা, এক জায়গাত পাই অনেক দুজনে খুশি।
ভগবানের কাছে আছেন, ভগবানের কাছে আছেন। ভগবান খুব বড় পরিশ্রম হয়েছে, আগে 50, 100 বছর, 200 বছর লোক বাড়বে। জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
তাহলে আজকে দেখো ভিডিওগুলো
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
কি কি চেহারা তোমরা দেখে পাচ্ছেন, যে কখনো ভাবা যায় না এই জিনিসটা যে এক জায়গাত হবে, কিন্তু আজকে সেই জায়গাতে এক জায়গাত আছে।
এই যে বড় কাজটা ওনার হাতে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও। হ্যাঁ, নমস্কার। ওনাদের তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের
সাধারণ মানুষ সবাই এই ভিডিওগুলো দেখো, আর অবশ্যই অনেক কিছু জিনিস চিন্তা ভাবনা করো, কারণ সময় আসিছে চিন্তা করা। আমরা আজকে নিজের ভাই কাকা যদি Bjp TMC যদি আলাদা আলাদা, মানে নিজের ভাই যদি TMC করে বা নিজের দাদা যদি Bjp করে, তো আমরা গেলে তামার সঙ্গে কতটা শত্রুতায় চলি, কথাও না কই। কিন্তু দেখো, আজকে উপর নেতৃত্ব জেলা নেতা মন্ত্রী আছে, তো আমরা গেলে কিন্তু আমার খালি দেখায়। এটাই হচ্ছে পলিটিক্স। অবশ্যই তোমরা ভিডিওটা সবাই দেখো।
হ্যাঁ, আর দেখবো না, আমাদের চিকিৎসা কোথায়?
তো মুকুল রায় যে কথাটা কইছে, সেই কথাটা কিন্তু আজকা প্রমাণ সহিত তোমরা দেখির পালেন। আজকের এটা ব্রেকিং নিউজ যে দীঘাত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আর বিজেপির পশ্চিমবঙ্গের দাপটি নেতা দিলীপ ঘোষের সাক্ষাৎ। মানে অনেক দিন পর আজকা দুজনে সাক্ষাৎ করার একটা সুযোগ পাল, সেই জন্যে আজকে তোমরা কথোপকথনগুলা তোমরা সবাই শুনির পালেন, কি কি তামার মধ্যে কথাবার্তা হইল। এরপরে প্রাইভেট কিছু বার্তার জন্য মিডিয়া সেই জায়গা থেকে বেরিয়ে যায়। তো এই জন্যে আজকা প্রমাণ সহিত তোমরা দেখির পালেন ভাই যে পলিটিক্সটা কী জিনিস। পলিটিক্স আজকা সাধারণ মানুষক খালি ব্যবহার করির লাগছে। এই পলিটিক্স আজকা ভাইয়ের সঙ্গে ভাইয়ের লড়াই করবার লাগে দিছে, কাকার সঙ্গে জেঠর লড়াই, কাকার সঙ্গে ভাস্তার লড়াই, এমন করে কিন্তু লড়াই করবার লাগছে। কিন্তু পলিটিক্সত যারা উপর নেতৃত্ব যারা নেতা আছে, তামরা কিন্তু ভাই ভাই। আর আজকে আমার নিজের সম্বন্ধ থাকিলেও আজকে আমরা নিজের নিচু তলের যে কর্মী, সেই কর্মীগুলা কিন্তু আমরা নিজের ভাই হইলেও কিন্তু আমরা শত্রু হয়ে গেছি। কেউ TMC করে, কেউ Bjp করে। এই জন্যে নিজের ভাই হলেও কিন্তু আমরা যখন ভোট আইসে তখন কিন্তু মারারও ভয় করি না, কাটারও ভয় করি না। ভাই, এটাই কয় পলিটিক্স, যে ওমরা তোমাক কিন্তু ব্যবহার করে লাগছে, কিন্তু তোমরা সেই জিনিসটা বুঝিবার পারেন না। তোমরা এত মেহনত করি যখন ভোট আইসে তোমরা কত কাজ করেন, কত খাটেন, কিন্তু এই মেহনতের ফল কায় পায়? ওমরা পায়। ওমরা ঘুরে এসি গাড়িত, ওমরা ভালো ভালো হোটেলত খায়, হেলিকপ্টারত ঘুরে, এয়ার কন্ডিশন গাড়িত ঘুরে, তামার ফ্যামিলি সুন্দরভাবে চলে, তামার ছাওয়া পাওয়া দেশত পড়াশোনা করে না ভাই, বাইরত পড়াশোনা করে। আর তোমার ছাওয়া পাওয়া একটা সরকারি স্কুলত কোনো রকম খালি পড়াশোনা করেছে, তারপর পড়াশোনা শেষ তো করির পায় না, অর্ধেকে ছাড়ি বিদেশ খাটিবার জন্যে যাচ্ছে। আমার এই ভূখণ্ডের যেলা সাধারণ মানুষের যেলা ছাওয়া পাওয়া, তামরা বিদেশত যায় কাজ করার জন্যে। আর এই ভূখণ্ডের যেগুলা মন্ত্রী আজকা দাঁড়াইছে, যাক সাধারণ মানুষ জিতাইছে, তামার ছাওয়া পাওয়াগুলা কিন্তু বিদেশত যায় পড়াশোনা করবার।
ওমরা ভাই নেতায় নেতায় এক, আর আজকে তোমরা নিজের যে কর্মী আছেন, তামরা গিলা আজকা নিজের ভাই হইলেও কিন্তু শত্রু। এই জিনিসটা বুঝো সাধারণ মানুষ, আজকে নিজের চোখের পট্টিটা খুলো যে আমাক পলিটিক্স কতটা বরবাদ করবার লাগিছে। আজকা একটা গ্রামত কত সুন্দর সমাজ ছিল আগে, আর সেই সমাজটাক আজকা পলিটিক্স আসার পরে, গণতন্ত্র আসার পরে বিনাশ করে শেষ করে দিল। আজকা নিজের একটা গ্রামত থাকার জন্যে ভয় ভয় লাগে মনে, যে কখন বা কোন পার্টি আসি হামলা করে, কখন কোন পার্টি পার্টি মারামারি লাগে। মানে মানুষ প্রতিনিয়ত একটা ভয় নিয়ে আজকা জীবনযাপন করে। সেহেতু বর্তমান যে পলিটিক্স, সেটা তোমরা বুঝো এবং জানো যে তোমাক কেমন করে মানুষ ব্যবহার করবার লাগছে, উপর নেতৃত্বের কর্মীগুলা তোমাক কেমন করে ব্যবহার করবার লাগছে, আর ভোট আসিলেই তোমাক কিন্তু মারামারি ডাঙ্গাডাঙ্গি লাগিয়ে দেওয়া ধরছে। কিন্তু ওমরা মেন ফায়দাটা ভাই ওমরাই লুটেছে। আরও অনেক কিছু কিন্তু জিনিস এক আছে, সেটা তোমরা ধীরে ধীরে দেখিবেন, জানিবেন। আর আজকা প্রমাণ সহিত সেই কথাটা তোমরা দেখিলেন যে প্রমাণ হইল যে আজকা পার্টি পার্টি কিন্তু এক, আর সাধারণ মানুষ সব খালি ব্যবহার আছে। এই জন্যে ভাই সচেতন হও, সতর্ক হও এবং নিজের জাতি মাটির জন্যে তৈয়ার হও। আজকা আমার এই ভূখণ্ডত আমরা স্থানীয় মানুষ, কিন্তু আমার কোনো কিছু নাই। আমার এই ভূখণ্ডত থাকি বাড়িঘর ছাড়ি আমাক দেশ বিদেশত কাজ করি যাবার লাগে। ওমার ছাওয়া পাওয়া তো ভাই কোনোদিন কাজ করির জন্য যায় না, পড়াশোনা করির জন্য যায়, ভালো ভালো চাকরি বাকরি ভালো ভালো জাগাত আছে, আর আমার অবস্থা নিম্ন থেকে নিম্ন অবস্থা হওয়া ধরছে। সেই জন্যে এলা চোখের পট্টি খোলো আর সতর্ক হও, আর এর বিরুদ্ধে রুখে দাঁড়াও, আর নিজের ভাইয়ে ভাই ভাই এক হও। পলিটিক্স যেন তোমাক বরবাদ না করে পায়। নিজের যে একটা সমাজ, যে একটা ভালোবাসা আছে, সেই ভালোবাসাটা সঠিক রাখো। কারণ পার্টি তোমাক কোনোদিনও কিছু করে দিবার পারবে না। পার্টি তোমাক খালি ব্যবহার করিবি। সেহেতু নিজের জাতি মাটি হলে ভাই সমস্ত কিছু জিনিস ঘুরি পামো, সেহেতু আবার সেই রাজতন্ত্র আমরা প্রতিষ্ঠা করবো। আমার মাটির মালিক আমরাই হমো। এই মাটিত আমরা গাছ গাড়মো, আমরাই ফল খামো। আমরা গাছ গাড়ি কি অন্যজনক ফল খাবার দেবো নাকি ভাই? সেই জন্যে এই জিনিসটা বুঝো, পলিটিক্সটা কী জিনিস, আর চোখের পট্টি খুলিয়া সবাই সচেতন এবং সতর্ক হও।
আজকের ভিডিওটা এই জায়গাতে। অবশ্যই এই যে একটা সৌজন্য সাক্ষাৎ বা আগে থেকেই এটা যে একটা সাক্ষাতের একটা পরিকল্পনা চলি আছে আমার মধ্যে, তো এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং Dilip Ghosh বিজেপির বিশাল বড় একটা নেতা, এমার যে আজকে দীঘাত সাক্ষাৎ হল, এই সাক্ষাতের বিষয়ে তোমার গিলার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটা এই জায়গাতে।